নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার রান্নাঘরে আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই ইউনিক একটা রেসিপি নিয়ে এসেছি, চিকেনের রেসিপি। এবং অনেক রকমের চিকেনই রান্না করে তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে যে রেসিপিটা সেটা খুব দুর্দান্ত স্বাদের। আজকে করব চিকেন পাটিয়ালি, তার জন্য আমার ফ্রেশ চিকেন চাই। আর আমি চিকেন নিয়ে নিয়েছি এখানে প্রায় 2 কেজির মতো চিকেন নিয়ে নিয়েছি। আর সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর প্রথম থেকে দেখার অনুরোধ রইল, আশা করি খুবই ভালো লাগবে। খুবই সিম্পল আর খুবই সহজ এই রেসিপিটা। প্রথমে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচ। চিকেনের মধ্যে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আর এখানে 1.5 চামচের মতো এখানে দিয়ে দিলাম লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম নুন 1 চামচ দিয়ে দিলাম, আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দই দিয়ে দিলাম 1 বাটি। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে চিকেনটাকে মিনিমাম এটাকে 30 মিনিটের মতো রেখে দেবে। আমিও রেখেছিলাম 30 মিনিটের মতো। ভালো করে হাত দিয়ে মেখে রেখে দেবে। তারপর সে গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেবে। তারপর এখানে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে মিশিয়ে নেব। তারপর আমি সেখানে দিয়ে দেবো টমেটোটা সফট হয়ে যাওয়ার জন্য 1 চামচ নুন, আর দিয়ে ভালো করে আর কসুরি মেথি দিয়ে দেবো। এখানে কসুরি মেথিটা আগে ভিজিয়ে রেখেছিলাম, এইভাবে করে দিলে পরে গন্ধটা খুব সুন্দর আসে। মশলাটা যখন কষানো হয়ে যাবে ঠিক এই পর্যায়ে, ঠিক সেই সময় দিয়ে দেবো এখানে চিকেন। চিকেনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। আর চিকেনটা এখানে প্রায় 30 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। এদিকে চিকেনটা রান্না হয়ে যাবে। আর আমি এখানে কেটে রেখেছিলাম, কিউব করে কেটে রেখেছি এখানে শিমলা মরিচ, আর একটা শিমলা মরিচ কেটেছিলাম, আর পেঁয়াজ এভাবে করে নিয়ে নেবে, কিউব করে নিয়ে নেবে। আর এখানে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি আমি মৌরি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর আমি এখানে দিয়ে দেবো কিউব করে কেটে রাখা শিমলা মরিচ আর পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা দিয়ে ভালো করে এখানে সর্ট করে দেবো। আর এটা যাতে ক্রাঞ্চি ভাবটা চলে যায় ঠিক সেইভাবে দিয়ে তারপরে ওখানে মাংসের সাথে এখানে মিশিয়ে নেব, চিকেনের সাথে মিশিয়ে ভালো করে। আর সবশেষে আমি এখানে দিয়ে দেবো কাজু বাটা। কাজু বাটা দিয়ে দেবো। কাজু বাটা দিয়ে কিছু সময় ম্যারিনেট করে তারপর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। আর একটা বাটিতে আমি এবার পরিবেশন করে দিচ্ছি, একদম রেডি হয়ে গেছে আজকের ইউনিক রেসিপিটা। আমার খুবই দুর্দান্ত লাগে খেতে। এটা রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সঙ্গে দারুণ লাগে খেতে। আর এই রেসিপিটা থাকলে সত্যি জমে যায়। আপনারা বাড়িতে ট্রাই করবেন অবশ্যই, আর নিরাশ হবেন না আশা করি, খুবই ভালো লাগবে। আর আমি সেদিন করেছিলাম এখানে, আমি এখানে ফ্রায়েড রাইস করেছিলাম, ভেজ ফ্রায়েড রাইস, আর সেটার সঙ্গে আমি এই চিকেনটা পরিবেশন করেছিলাম। দুর্দান্ত লেগেছে খেতে, যেরকম দেখতে সুন্দর হয়েছে ঠিক খেতে অসম্ভব সুন্দর হয়েছে। আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন, যদি ভালো থাকে অবশ্যই লাইক শেয়ার।